এখানে নেড়াগুলা আমি যে বিভিন্ন স্থান থেকে যেমনি সংগ্রহ করতেছি, এই সিস্টেমটা দেখাইতেছি। আমি পরিবহন সেবা ব্যবহার করছি, এটাকে বলা হয় টমটম গাড়ি। এটা 10 ঘোড়া ইঞ্জিনের একটা টমটম চালিত গাড়ি। এই গাড়িটা বহন করছে আমার নেড়া 850, 850 পর্যন্ত ম্যাক্সিমাম, 700, 800 এরকম। তো একটা লরিটা যদি 1200 বহন করে, পিক আপের ক্ষেত্রে 900 বহন করে, এবং টমটম যদি 850 বহন করে, এই জায়গায় বহন খরচটা কম আর কি। কারণ খড়ের দাম এখন বর্তমান বাজারে খুবই উচ্চ মূল্যে, এই জন্য যত কম কস্টিংয়ে সংগ্রহ করা যায়, খরচ কমানো যায়, সেদিকে নজরদারি দেওয়া দরকার। আর এই জায়গায় কতটুকু ধরবে এটা আসলে অনেকটা ড্রাইভারের উপর ডিপেন্ড করে, কারণ সে কতটুকু সুন্দর করে সাজায়া চাপায়া ভরতে পারলো ওইটার উপর অনেকাংশে নির্ভর করে। যত ভালো করে ভরা যায় ততই বহন সুবিধা এবং সংখ্যা বেশি ধরে। আর এটা হইতেছে আমি যে কালেকশন করছি, আমার পুঞ্জি মানে খড়ের পুঞ্জি দিছি একটা, এটা এখনও কমপ্লিট হয় নাই, এখনও আরও বেশ কিছু ক্ষেত ধরবো, কারণ আমার খেরা কালেকশন এখন পর্যন্ত চলতি আছে। আর এটা পুঞ্জির মতো যেটা দেখা যাইতেছে মিডিলে, ওই খড়ের পুঞ্জির সাথে, ওইটা ন্যাড়ার স্টক, এটা পুঞ্জির মতোই গোলাকার করা হয়েছে। আর এটা ঘরের ভিতরে স্টক, যে আমার বাইরে যে গোয়ালঘরটা ছিল ওইটা স্টক। আর এই লাস্ট স্টকটা হইতেছে সবচেয়ে বড় স্টক, এটা ভিডিওতে তেমন একটা বোঝা যাইতেছে না, মানে প্রচুর পরিমাণে স্টক নেড়া আছে। এটা একবার স্টার্টিং থেকে অত্যন্ত চাপায় এটা করছিলাম, এটা বেশ বড় স্টক। তো এই জায়গায় ন্যাড়া স্টক তিনটা আর পুঞ্জি একটা বাইরে। আর অল্প কিছু সংখ্যক ন্যাড়া এই যে ঘরের ভিতরে রাখছি, শেডের চারটা সেকশনের একটা সেকশন এই শেডে খালি আছে, ওই সেকশনটা ভরে রাখছি আমি। খড়গুলা এই ঘরের ভিতরেই কাটাকাটির কাজটা শেষ করি। এই জায়গায় ঘরের একবারে টুই সংলগ্ন পর্যন্ত, বোঝা যাইতেছে কম, একটু অন্ধকারাচ্ছন্ন, এই স্থানে প্রচুর ন্যাড়া আছে। এই জায়গায় প্রচুর ন্যাড়া, একবারে প্রায় টুই পর্যন্ত রিজার্ভ করা। তা আমার ন্যাড়া কালেকশন আপাতত এই পর্যন্তই। যেগুলা বাকি আছে এখন তো বাকির পরিমাণও কম, সংখ্যায় খুব কম পরিমাণ, হয়তো 2-3 কাঠা জমির মতো ন্যাড়া বাকি আছে। আমার চলতি বছরের কালেকশন স্টক এই পর্যন্তই।